ধরছি, আমার পঞ্চাশ টাকা দাও, আমি বাড়ি যাবো বাবা।
পাঁচ
বিবাহ বন্ধ কর,
পাঁচ
আমার পঞ্চাশ টাকা দাও।
পাঁচ পাঁচ।
এই, এই, আরে ছড়ি রে, আরে বুড়ি রে, এরে বাপ ঢের হিলা হিলি করি না, এনজয় করো বসে বসে, উপর তো হিলাই আর নিচ তো ঘষে ঘষে। সবাই মিলে বলো দুর্গা মাতা কি, বলো শিব বাবা কি, পার্বতী মাইয়া কি, শ্রীদেবী কি। এরে বাপ শ্রীদেবী তো জয় কথা পাইলে। হ্যাঁ তো এটা কোনো খারাপ জিনিস নাই। শ্রী মানে সুন্দর, দেবী মানে মা। ওটা কালী মাও হতে পারে, দুর্গা মাও হতে পারে, সরস্বতী মাও হতে পারে, আর নিজের মাও হতে পারে। তো কার কার বিহা হয়েছে একবার হাত উঠাও না। আরে বাপ তোর তো এখন ফুল দাঁত বেরাই নাই, তুই হাত উঠাই ইও হাত উঠাই বাপের গিরে। আর কার কার বিহা হয় নাই হাত উঠাও না। এই খাল ভরার অল্প লাজ লজ্জা নাই। মায়ের বাপের গিরে এই খাল বিহা হয়েছে বলছি হাত উঠাইছে, আর হয় নাই বলছি তাও হাত উঠাইছে। তার মানে ইয়ার বিহা লাগিয়েছে। বিহা লাগিয়েছে মানে কোনো গ্যারেন্টি নাই, হতে পারে আর নাই হতে পারে। বউয়ের এক ফোঁটা চোখের জল পচে হবে আঙুর ফল।
এ দুনিয়ায় বউ ছাড়া আহার আমার নেই তো কেউ। দয়াবতী দরদিনী বউ, দয়াবতী দরদিনী হয় আমার বউ, দয়াবতী দরদিনী বউ। বউ রাগারাগি করিয়া লেটিয়ায় ফুকুর মারিয়া টুপি চিপে ধরলো আমার কষ্ট হলো না। রাগারাগি করিয়া লেঠিয়ায় ফুকুর মারিয়া টুপি চিপে ধরল আমার কষ্ট হলো না। আমার বউ যে জগতের সেরা, যুক্তি করে চৌকা পাড়া। বউ যে জগতের সেরা, যুক্তি করে চৌকা পাড়া। বউ পাল্লায় পড়ে আমি কুকুর বিড়াল আর কাউ না। দয়াবতী দরদিনী বউ, দয়াবতী দরদিনী হয় আমার বউ, দয়াবতী দরদিনী বউ। तेरे आत्मा को शांति मिलो। আজ সকাল থেকে বের হয়েছি, আমার একটাও শন পাপড়ি বিক্রি হয় না। না, ওই বাস স্ট্যান্ড গেলে আমার শন পাপড়ি বিকাইতে পারে। দাদা চাই সোনা পাপড়ি, দিদি চাই সোনা পাপড়ি, বলা দাদা চাই সোনা পাপড়ি, দিদি চাই সোনা পাপড়ি।
এই এখানে দাঁড়িয়ে চিল্লাচ্ছে, কি হয়েছে? হ্যাঁ,
শন পাপড়ি বিক্রি ভাই।
শন পাপড়ি,
হ্যাঁ হ্যাঁ,
শন পাপড়ি আর দাও।
তুই খাবি?
আর আমি খাবো নাকি দেখবো, আচ্ছা মানুষ তো। আরে আরে তুমি দাও।
দশ টাকা।
এইটা দশ টাকা।
কেমন লাগছে ভাই?
হাতে তো দাও। হ্যাঁ দমে সুন্দর হয়নি, দমে সুন্দর। এ কি যে বানাইছো বলো না? হ্যাঁ,
আমি খাঁটি ঘিয়ে ভাজিছি,
খাঁটি ঘিয়ে ভাজেছ?
আমার নিজের নিজের শন পাপড়ি তো।
আরে ওই জন্য তো ঘি ঘি ভাবে বাসা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দমে সুন্দর কিন্তু হয়েছে।
রিভাবটা বন্ধ কর।
আমি কিন্তু আবার কালকে আসে তোমার কাছে আসে খাবো কিন্তু বলে দিলি। তুমি কোথাও যাবে না, এখানে থাকবে। হ্যাঁ, আমি তাহলে এখন আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কালকে কিন্তু আসে আমি একবার খাবো বলে গেলি। হ্যাঁ ঠিক আছে, এখন আসি। হ্যাঁ ঠিক আছে, যাও। আরে আর খাবো না। হ্যাঁ,
শালা তুই পালাচ্ছি কি রে?
আর খাবো নাই।
আমার পয়সা দিতে।
পয়সা?
হ্যাঁ,
আরে কি পয়সা, কিসের পয়সা, কি করে হলো পয়সা? হ্যাঁ,
আরে আমার পয়সা দে।
আরে আমার কাছে কোনো পয়সা নাই।
শালা সোন পাপড়ি খানে করে পয়সা, তুই বেটা ছানা বিটি ছাড়ে,
কেন দেখতে পাচ্ছি না রে?
তোর কাছে পয়সা নেই ভালো কথা, তুই আমার সোন পাপড়ি করে খালি রে।
হ্যাঁ, ভোগ লাগেছিল
বাপের মাল ভোগ লাগলে খাবি।
না। বলছি কি একটা কথা বলবো না?
হ্যাঁ বল।
কিছু যদি না মনে করো তাহলে বলতে পারো।
হ্যাঁ বল না।
বলবো মানে কি বলতো, মানে আমি তো অনেক গরিব ছেলে বটি, আমি দমে গরিব বটি জানো। ওই জন্য তুমি যদি একটা আমাকে ওই চাকরি দিতে তাহলে ভালো হইতো না?
শালার বেটা শালা, কি চালাক ছেলে রে বাপ। আমার সোন পাপড়ি খায় আমাকে কাজ মাগিছে, আমি নিজেই কোনো কাজ পাই নাই, সোন পাপড়ি বিকে খাচ্ছি।
হ্যালো হ্যালো হ্যালো,
হিন্দা হিন্দা,
দেবে নাকি বলো?
তোর ঘরে কে আছে?
আমার ঘরে আমার মাই আছে।
আর তোর বাপ নাই?
না
না তোর বাপ নাই,
নাই তো বললি।
মানে তোর মা একা আছে নাই?
হ্যাঁ,
দেখ ভাই, আমিও গরিব বটি, তোকে আমি তো কোনো চাকরি বা কাজ দিতে পারবো না।
তাহলে
আমি যেমন শন পাপড়ি বিকছি,
হ্যাঁ
তুই তেমন চকলেট বিকতে পারবি
কেন পারবো না? পুরা পারবো।
না খায় ফুরাবি?
না না পারবো পারবো।
তো আমার শুনে শুনে বল, দাদা চাই চকলেট,
হ্যাঁ, দাদা চাই চকলেট,
একটা দশ দুটা কুড়ি,
একটা দশ দুটা কুড়ি,
খেতে পারো ছোড়া ছড়ি,
খেতে পারো থোড়া থুড়ি,
আরো খেতে পারো বুড়া বুড়ি,
আরো খেতে পারো বুড়া বুড়ি,
যতই খাবেন ততই লস,
যতই খাবেন ততই লস,
আর যে নাই খাবে তার মন করিবে ফস ফস।
আর যে নাই খাবে তার মন করবে ফস ফস। হইল হইল, যে নাই খাবে তার মন করবে ফস। হইল। আচ্ছা বলছি, এটা হিলছে, এটা কি বটে? এটা তো কি তোমার প্যাড বটে?
এটা পেট নয় রে বাপ,
তো হিলছে যে কি বটে এটা?
এটা চৌকার খেত বটে।
তা ভালো। তো বলছি কি, তুমি তো আমাকে ওই চাকরি একটা শিখাই দিলে, তো তোমার সঙ্গে হঠাৎ দেখা হয়ে যায়, তো তোমার সঙ্গে যে আমার দেখা হয়ে যায়, তো তুমি
হ্যাঁ হ্যাঁ, কোন দিক ঢুকাইছি রে বাপ, দেখবি ট্রান্সফর্ম আছে, ট্রান্স।
বলছি তুমি আমার কে হবে?
আমি তো আমি তোর গুরু, তুই আমার শিষ্য।
ও তুমি আমার গু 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 গরু, আমি তোমার শিষ্য।
শালা গরু গো।
কি হলো?
হ্যাঁ যা, আমার আশেপাশে ফেরি করবি, কোন ডিস্টার্ব হলে আমাকে ডাকে নিবি, যা যা।
ঠিক আছে, তাহলে যাচ্ছি গরু, তাহলে যাচ্ছি গরু, তাহলে যাচ্ছি গরু।
তো যা রে শালা বাছুর। যাই হোক দাদা, গরিব বাড়ির ছেলেকে ব্যবসা শিখাই দিলাম।
আমার তো শন পাপড়ি বিক্রি হয় নাই না, ওই চৌকা বাস স্ট্যান্ড দিয়ে গেলেই দিতে হবে, আর না হলে দুর্গা মন্দির দিকে যাব। দাদা চাই সোনা পাপড়ি। এ মাসি কায় উঠে গেলে গো, শন পাপড়ি খাবে? দিদি চাই সোনা পাপড়। হাসো। দাদা চাই সোনা পাপড়ি, দিদি চাই সোনা পাপড়ি,
সকাল থেকে বেরিয়েছি কিন্তু কারো একটা পকড় মারতে পারি। আজ আমার নসিবটা আমার এক।
দাদা চাই সোনা পাপড়ি,
আরে কে একজন শনপাপড়ি বলে এদিকে আসছি, দেখি আমি আর পকড় মারতে পারি করে।
দাদা চাই সোনা পাপড়ি, দিদি চাই।
শনপাপড়ি, এই শনপাপড়ি, বাক্সতে কি রয়েছে?
বক্সে সোন পাপড়ি আছে।
কত করে?
কত খাবে?
আগে দাম বলে তারপর তো খাবো।
যত খাবে তত দাম। কত খাবে?
ওরকম কোনো কথা হয় না, আগে দাম বলে তারপর খেতে হয়।
দশ টাকা পিস।
দাও
খাবে?
দাও, তো তুমি দিবে তো?
লে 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 দশ টাকা।
দারুণ হয়েছে, দারুণ, খুব ভালো।
ভালো লাগছে? আমার নিজের শন পাপড়ি,
তুমি নিজেই বানিয়েছো,
আমি খাঁটি ঘিয়ে ভাজিছি, কোন সময় শিকড় ঢুকাইছি না, ভালো করে ভাই খাও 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 খাও।
ভালোই। কি বললে? আর আছে তো তুমি দিবে তো?
কত আছে? তুমি নিবেই তো।
তো দাও,
কুড়ি টাকার, কুড়ি টাকার পুরা খাচ্ছে রে বাপ, বাপ বাপ। খাও, পুরা খাও, পুরা খাও।
খাচ্ছি তো। আর আছে?
ভালো লাগছে না? খাঁটি ঘিয়ে ভাজিছি, কিছু না বছরে।
হ্যাঁ তো আর আছে, আর আছে তো তো দাও দাও।
হ্যাঁ হ্যাঁ, আর দিব।
হ্যাঁ
ও বাপ,
কত হয়েছে?
তিরিশ টাকা।
এখনো তিরিশ টাকা হয়ে গেল?
পুরা কাছে, পুরা কাছে।
এ বাবা,
তিরিশ টাকা,
তিরিশ টাকা।
হে সোনপাপড়ি, এদিকে আসো হে, বাচ্চা কাঁদছে।
হ্যাঁ ভাই, বাচ্চা কাঁদছিল, বাচ্চার মা কাঁদছে।
না না, বাচ্চা কাঁদছে, এদিকে আসো।
কি হলো?
বাচ্চা কাঁদো, বাচ্চা কাঁদো।
হ্যাঁ তো দিয়ে এসো।
দাও পয়সা দাও, তিরিশ টাকা।
কত হয়েছে? আর আছে?
শোন বাবড়ি,
হ্যাঁ আর আছে?
কত আছে?
তো তুমি দাও।
তুমি নাও। চল্লিশ টাকা, চাল্লিশ টাকা।
খুব ভালো হয়েছে।
দাও পয়সা দাও, চাল্লিশ টাকা।
কত আর আছে? কত হয়েছে? চল্লিশ টাকা।
চাল্লিশ টাকা।
আর আছে?
হ্যাঁ আছে।
দাও দাও।
আরো ও বাপ, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
দাও পয়সা দাও।
হে সোনপাপড়ি, এদিকে আসো, বাচ্চা কাঁদছে।
যাচ্ছি রে ভাই, দমে বোকাচি, মাথা খারাপ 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 খারাপ। দাও দাও দাও।
ভরা ঘরে।
পঞ্চাশ টাকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি কি করে পয়সা পাবো? আমার তো দু হাতে শনপাপড়ি। ঠিক আছে, তুমি একটা কাজ করো,
রিভাবটা বন্ধ কর না বাপ, চোদ্দ পুরুষ।
আমার পকেটে পঞ্চাশ টাকা নোট রয়েছে।
রিভাব বন্ধ করুন।
হ্যালো হ্যালো
বল।
হ্যালো, আমার পকেটে পঞ্চাশ টাকার নোট রয়েছে, ওটা বের করে না।
হ্যালো হ্যালো
লাও। কি
হ্যালো, এই শোন পাপড়ি, শোন পাপড়ি।
আর না, আরে আর না বল।
লাও?
না মানে আমি বেটা চা, তুমি বিটি চা, আমি তোমার পকেটে হাত ঢুকাবো, ওটা ভালো নাই না হবে
ও ঠিকই বলেছে, বিড়ি ছেলে পকেটে হাতটা ঢুকানো ভালো নয়।
না।
তাহলে তুমি এক কাজ করো, যেই লোকটি শনপাপড়ি মাখছি ওকে দিই আর শিগগি ঘুরে আসো, এইখানেই আমি দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ মানে আমি ওকে দিয়ে আসবো,
হ্যাঁ দিয়ে আর ঘুরে আসো।
তো তুমি কোথাও পারাবে নাই না?
না যাবো গো না।
মায়েরি দেখো দিদিমণি, পঞ্চাশ টাকা বিল হয়েছে, আমি যাব আর ফট করে আসবো।
হ্যাঁ বলো। পঞ্চাশ টাকা বিল হয়েছে। হ্যাঁ তো যাও না,
আমি বহুত গরিব লোক আছি, কোথাও কোথাও যাবেন না,
দেখেই তো বুঝতে পেরেছি গরিব মানুষ।
কোথাও যাবেন না, আমি যাবো, কোথাও যাবেন না।
হ্যাঁ হ্যাঁ যাবো না, যাও। হ্যাঁ তো বলি যাবো না, যাও।
তাহলে এই সুযোগে আমার পকেট মার হলো, আর তার সঙ্গে আমার শন পাপড়ি খাওয়া হয়ে গেছে।
প্রোগ্রাম ভালো
এই সুযোগে ও আসার আগেই আমায় কেটে পড়তে হবে।
আজ বাম্পার বিকাইছে মারি বাপের গিরা। তুমি বউনি করলে তা বাদে পুরো বাম্পার সবাই খাই ফুরাইন দিয়েছে। দাও পয়সা দাও, আরো বেলা ডুবাই ভাজে ক্ষণে বাইরে দাও পয়সা দাও।
পয়সা ভিক মাগছো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও, খুচরো পয়সা আছে নাকি দেখে নিচ্ছি।
আমি ভিক মাগি নাই, আমার সন পাপড়ি খাইছিল ওই পয়সাটা দাও।
ও মানে ফেরি গেল নাকি?
হ্যাঁ রে বাপ,
তো আমায় কি বলছো?
দাও পয়সা দাও।
কি পয়সা দিব তোমাকে? আর কি পয়সাটা দিব কি?
আমার পঞ্চাশ টাকা সন পাপড়ি খাইলে নে, ওই পয়সা দাও।
মানে শনপাপড়ি আমি খাইছি?
হ্যাঁ
কে বলছে?
বলে
কে বলছে? হ্যাঁ, মাথা খারাপ নাকি?
আমি
আরে এই মাত্র আমি গাড়ি থেকে নামলাম আর আমাকে বলছে শনপাপড়ি তোমাকেই দিয়ে গিয়েছি নাকি? আমি কোনো শনপাপড়ি খাই নাই, আর পয়সা আমি দিতে পারবো না। হ্যাঁ? কতগুলো মেয়ে ছেলে বসে আছে, কে খেয়েছি তাদেরকে কি ধরো?
আমি বুঝতে পারছি তুমি আমার সঙ্গে মজা করছো।
ও তুমি আমার ঘরের লোক, তোমার সঙ্গে মজা করবো তাই তো? হ্যাঁ? আর তুমি কি আমার ঘরের লোক?
তার মানে
তার মানে কি আমি শনপাপড়ি খাই নাই, পয়সা আমি দিতে পারবো নাই?
পঞ্চাশ টাকার সন পাপড়ি আমি দিয়ে গেছি। তোকে রে তোকে এমন তো ভদ্রলোকের মতো স্টাইল নিয়ে বের হয়েছ,
হ্যাঁ ভদ্রলোক,
একবারে ভদ্রলোক।
হ্যাঁ ভদ্রলোক।
তো ভিতরটা তো গান্দা কেনে,
কি বললে?
মানে স্বভাবটা তো খারাপ কেনে?
তুমি আমাকে খারাপ বললে?
হ্যাঁ,
হ্যাঁ?
ভদ্রভাবে আমার মাল খাইছ, মালের দাম দাও।
ও মা, কি বাজে ছেলে গো, আমায় মাল বললো।
তুই কেন আমায় মাল বললি?
তোকে তোকে মাল নাই কইছি মাইরে, তোকে মাল নাই বলি।
হ্যাঁ রে, হ্যাঁ বলেছিস। তুই তো বললি মাল আমাকে পয়সা দাও।
আমি বললি কি আমার মাল খাইয়েছ, মালের দাম দাও।
তুই তো এই কথা বললি মাল খাইছো মালের দাম দাও। তুই তো বললি মাল আমাকে পয়সা দাও।
মায়ের বাপের গিয়ে আমি তোমাকে মাল বলি নাই।
তুই কেন আমায় মাল বললি?
হ্যাঁ
তুই কেন আমায় মাল বললি বল?
মায়ের, আমিও তো খারাপ ছেলে নয় যে খারাপ কথা বলিব।
হ্যাঁ বলেছিস,
আমি মায়ের বাপের গিয়ে আমি বলছি তোমাকে মাল বলি নাই।
তুই বলেছিস, হ্যাঁ বলেছিস, হ্যাঁ বলেছিস, বলেছিস, বলেছিস।
না না বলি। দেখো আমার ঠিক করেছিস। শালা মালকে মাল বলবো না কি ঝাল বলবো? হ্যাঁ যা পারবি করবি, যা যা।
তোকে তোকে আমি শিক্ষা দেবো, তোকে আমি শিক্ষা দেবো।
কে
আমি আমি
দেখো দিদিমণি, আমি খুব গরিব লোক আছি, তোমার হাতে ধরে বলছি আমার পঞ্চাশ টাকা দিয়ে দাও।
এদিকে আমাকে মাল বললো আর আমার হাত ধরে টানলো।
বিশাল খেপাইছে বাপের কিনা।
টাপাই নিয়েছি,
আমি বললি গরিব লোক আছি, হাত ধরছি বলছি হাত ধরে টাইলো,
ও টানেছিস, তুই মালও বললি আর আমার হাত ধরে টানলি। তোকে আমি শিক্ষা দিব।
তোর বাঁশ করে দিব আমি।
কি বললি?
না বলি বাঁশ কাটতে যাবো, বেলা হচ্ছে।
তোকে আমি শিক্ষা দেবো।
তাড়াতাড়ি দাও মালের দাম, গাড়ি ছেড়ে যায়, গাড়ি ছেড়ে যায় দিদি মনে বেলা বয়ে যায়। তাড়াতাড়ি দাও মালের দাম, গাড়ি ছেড়ে যায়, তাড়াতাড়ি দাও মালের দাম, গাড়ি ছেড়ে যায়, গাড়ি ছেড়ে যায় বেলা বয়ে যায়, গাড়ি ছেড়ে যায় সময় বয়ে যায়। তাড়াতাড়ি দাও মালের দাম, গাড়ি ছেড়ে যায়, তাড়াতাড়ি দাও মালের দাম, গাড়ি ছেড়ে যায়।
ফেরিওয়ালা ভাঙবো রে তোর দাঁত, পুলিশ দেখলে তোকে আমি দেবো রে তালা। শোনো রে ফেরিওয়ালা ভাঙবো রে তোর দাঁত, পুলিশ দেখলে তোকে আমি দেবো রে তালা। পুলিশ যখন এসে তোকে দেবে রে গুপ্ত, পুলিশ যখন এসে তোকে দেবে রে গুপ্ত। তোকে আমি পুলিশে দেবো।
সামান্য পঞ্চাশ টাকার জন্য পুলিশ, পঞ্চাশ টাকা লাগবে না,
কত লাগবে?
তুমি আমাকে তিরিশ টাকা দিয়ে যাও,
তোকে আমি তিরিশ পয়সাও দেবো না।
তোর গোষ্ঠী তিন খেলি বলে।
কি বললি? তুই কি বললি রে?
এরে বাপ, পঞ্চাশ টাকা নাই দিবি তো তিরিশ টাকা দে।
পয়সাও দেবো না।
দেখো দিদিমণি, আমি খুব গরিব লোক আছি, তোমার হাতের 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 হাত কোন দিন ধরিব বাপ, বাপ ইয়ার হাত ধরলেও বিপদ আছে। আমার পায়ে ধরছি, তোমার পায়ে ধরছি, আমার পঞ্চাশ টাকা দাও, আমি দোকান যাবো বাবা।
পাঁচ
বিবাহ বন্ধ কর,
পাঁচ
আমার পঞ্চাশ টাকা দাও।
পাঁচ পাঁচ।
এই, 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 আরে ছড়ি রে, আরে বুড়ি রে।